যে আটটি খাবার খেলে যৌনশক্তি বৃদ্ধি পাবে, সহবাসে টাইম বৃদ্ধি পাবে, এমন আটটি প্রাকৃতিক অর্গানিক খাবার নিয়ে আজকে আলোচনা করব। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, তেমন একটা সমাধান পাচ্ছেন না, অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক খাবার খেয়েছেন, আমি আজকে আপনাদেরকে এমন আটটি প্রাকৃতিক খাবারের কথা বলে দিব যে আটটি খাবার যদি আপনি খেতে পারেন ইনশাআল্লাহ তাআলা এরপর থেকে আপনার কোনো ওষুধ খাওয়া লাগবে না, এই বিষয়ে কোনো টেনশন করা লাগবে না। তো চলুন আমরা এই আটটি খাবার সম্পর্কে জেনে নিই। এক নম্বরে রয়েছে রসুন। রসুনে থাকা এলিসিন যৌন উত্তেজনা বাড়ায়, রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? খাওয়ার নিয়ম, রাতে ভাতের সাথে এক থেকে দুই কোয়া রসুন খাবেন। দুই নম্বর হলো ডিম। ডিমে রয়েছে vitamin B five, vitamin B six, hormone নিঃসরণ করে, প্রোটিন শরীরের টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে বাড়ায়, মানসিক চাপ কমায়, যৌন ইচ্ছা বাড়ায় ও আপনার যৌন তৃপ্তি বৃদ্ধি করে। এটি খাওয়ার নিয়ম হলো সকালে নাস্তার সাথে একটি অথবা দুটি আপনি গ্রহণ করতে পারেন। তিন নম্বরে রয়েছে বাদাম। বাদামের মধ্যে আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, এতে থাকা জিঙ্ক যৌন হরমোন টেস্টোস্টেরন বাড়ায়, অর্জিনিন রক্তনালী প্রসারিত করে, যৌন উত্তেজনা বাড়ায়, শুক্রাণুর মান উন্নয়ন করে। সকালে বা বিকালে চার থেকে পাঁচটি আপনি বাদাম খেতে পারেন। চার নম্বরে রয়েছে মধু। মধু হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার। এটি শরীরের নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোন ব্যালেন্স করে। এটি আপনারা সকালে গরম পানির সাথে এক চামচ অথবা রাতে দুধের সাথে এক চামচ মিক্স করে খেতে পারেন। পাঁচ নম্বরে রয়েছে খেজুর। এটি প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ যৌনশক্তি বাড়ায়, লৌহ ও পটাশিয়াম রক্তের সরবরাহ উন্নত করে, শুক্রাণুর গুণগত মান উন্নয়ন করে। ছয় নম্বর হলো ডার্ক চকলেট। সেরোটোনিন ও এন্ডোরফিন হরমোন নিঃসরণ মোট ভালো করে, নাইট্রিক অক্সাইড যৌনাঙ্গে রক্ত সঞ্চালন বাড়ায়। এটি আপনারা সকালে বা বিকালে নাস্তার সাথে বিশ থেকে পঁচিশ গ্রাম গ্রহণ করতে পারেন। সাত নাম্বার আদা। এটি শরীর গরম রাখে, যৌনশক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন উন্নত করে। খাওয়ার পরে এক টুকরো নিয়মিত আদা গ্রহণ করতে পারেন। আট নম্বরে রয়েছে মাছ। স্যামন, টুনা ও দেশীয় মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যৌন হরমোন বৃদ্ধি সহায়ক, প্রোটিন ও জিঙ্ক শক্তি বাড়ায় এবং কি যৌন শক্তিতে অত্যন্ত উপকারী এই মাছগুলো। তো আপনারা এই যে আটটি খাবারের কথা বলেছি, এই আটটি খাবার যদি কিছুদিন আপনারা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের অন্য কোনো ওষুধ আর খাওয়া লাগবে না ইনশাআল্লাহ।